নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। কাছাড়ে আরও দুই ভুয়ো চিকিৎসক গ্রেফতার, পুলিশের রাডারে আরও বহু। ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোয় পড়ুয়ার প্রাণহানি, ক্ষোভে ফুঁসছেন কাটিগড়ার ধলছড়ার জনগণ। শিলচর অম্বিকাপট্টিতে দুষ্কৃতীদের তান্ডব, ঘরের দরজা ভেঙে স্বর্ণালংকার, নগদ টাকা লুট। কবাডিতে শিলচরের দাপট, নলবাড়িতে সরভোগকে হারালো সাব জুনিয়ররা। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। গত আটচল্লিশ ঘন্টায় কাছাড়ে আরও দুই ভুয়ো চিকিৎসক পুলিশের জালে। শিলচর তারাপুর ইএনডি কলোনি থেকে ইন্দ্রজিৎ রায় এবং রোজকান্দি চা বাগান এলাকা থেকে সুপাল রায় নামের দুই ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। পশ্চিমবঙ্গের ইন্দ্রজিৎ রায়কে মা আয়ুর্বেদ নামের ওষুধের দোকানের চেম্বার থেকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে সুপাল রায়কে রোজকান্দি চা বাগান এলাকার একটি ফার্মাসি থেকে গতকাল সন্ধ্যায় গ্রেফতার করেছে পুলিশ। কোনো ধরনের বৈধ ডিগ্রি ছাড়াই তার দীর্ঘদিন থেকে নিজেদের চিকিৎসক পরিচয় দিয়ে মানুষের জীবন নিয়ে খেলছেন। ধৃত সুপাল রায়ের বাড়ি কাছাড়ের ছোট জালেঙ্গা দ্বিতীয় খণ্ডে। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানিয়েছেন, কাছাড়ে আরও বহু ভুয়ো ডাক্তার পুলিশের রাডারে রয়েছে। এ ধরনের কোনো ভুয়ো ডাক্তারের সন্ধান পেলে six zero two six nine zero double three two nine নম্বরে পুলিশকে জানাতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। কাছাড়ে এ পর্যন্ত সতেরো ভুয়ো ডাক্তার পুলিশের জালে পড়েছে।
বিগত দুমাহ ধৰি কাছাৰ আৰক্ষীয়ে যিটো অবিৰতভাৱে ফেক ডক্টৰ বা ভুৱা চিকিৎসকৰ বিৰুদ্ধে যিটো অভিযান চলাই আহিছে, সেই অভিযান কণ্টিনিউ হৈ আছে। আৰু যোৱা আঠচল্লিছ ঘণ্টাত আমি দুজনকৈ ভুৱা চিকিৎসক আমি ধৰা পেলাইছোঁ। এজন হ'ল সুপাল ৰয় নামেৰে এজন লোক, তেওঁ নিজকে ডক্টৰ বুলি, তেওঁ চিকিৎসক বুলি পৰি পৰিচয় দি ৰ'জকান্দি চাহ বাগিচা, যিটো দুৱাৰবন থানাৰ অন্তৰ্গত, তাত এখন ব্যক্তিগত তেওঁ ফাৰ্মাচী খুলিছিলে আৰু তাত নিজাকৈ তেওঁ চেম্বাৰ খুলি তেওঁ পেচেণ্ট চাইছিলে।
যোৱাকালি তেখেতক হাতে নাতে ধৰা হ'ল আৰু তেওঁৰ যিটো চেম্বাৰ, সেই চেম্বাৰত কিছু তাত পেচেণ্ট উপস্থিত আছিলে আৰু তেওঁলোকৰ উপস্থিতিত সেই চেম্বাৰৰ পৰা কিছু নথি পত্ৰ আমাৰ কাছাৰ আৰক্ষীয়ে উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছে আৰু লগত তেওঁ লিখা কিছু প্ৰেছক্ৰিপশ্যনো আমি ইতিমধ্যে পাইছোঁ। আৰু ইয়াৰ ঠিক পিছতে আমি পাইছোঁ তাৰাপুৰ ই এন ডি কলনীত এজন ভুৱা চিকিৎসক, তেখেতৰ নাম ইন্দ্ৰজিৎ ৰয়। তেখেতেও মা আয়ুৰ্বেদিক নামেৰে এখন দৰৱৰ দৰৱ বিক্ৰীৰ এখন প্ৰতিষ্ঠান খুলি ৰাখিছিলে আৰু তাত তেওঁ পেচেণ্টসমূহ, ৰোগীসমূহ চাইছিলে। তেওঁ এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ কোনো ডক্তৰ হিচাপে তেওঁৰ কোনো চাৰ্টিফিকেট নাই আৰু তেখেতকো ইতিমধ্যে গ্ৰেপ্তাৰ কৰা হৈছে।
কাটিগড়ার ধলছড়া জিপির সাত নম্বর ওয়ার্ডের কয়েক শতাধিক পরিবারের একমাত্র ভরসা হারাং নদীর উপর নড়বড়ে বাঁশের সাঁকো। এই ঝুঁকিপূর্ণ সাঁকো পার হতে গিয়ে সম্প্রতি এক স্কুল পড়ুয়ার মৃত্যু হয়, কিন্তু তারপরেও টনক নড়েনি স্থানীয় বিধায়কের। ক্ষোভে ফুঁসছেন স্থানীয় জনগণ। আজ এলাকার জনগণ এ নিয়ে প্রতিবাদে মুখর হলেন। স্থানীয়রা জানান, বহু বছর ধরে প্রাণের ঝুঁকি নিয়ে এই বাঁশের সাঁকো পারাপার হতে হয়। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্য জনপ্রতিনিধি পাকা সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিলেও কথা রাখেননি।
ব্রিজ নাই আমরা নদীর মধ্যে, বাবুবাজার যাওয়ার জন্য একটা ব্রিজ নাই। আমরা ঘরের ভিতর থেকে বাবুবাজার যাই, আমরা এখানে কোনো ব্রিজ নাই, অনেক কষ্ট হয়। আমাদের ওই পারে বাজার আছে, আমরা বাজার করতে পারি না। প্লাস বাচ্চারা স্কুলে যায়, অনেক কষ্ট করে বাচ্চারা স্কুলে যায়। আর বাচ্চা দুই বছর আগে বাচ্চা একটা মারা গেছে এই নদীত পড়িয়া স্কুলে যাইতে সময়। তো তাইলে ওটা লাগে আমরা সব মানে সরকারের কাছে অনুরোধ করি আর যাতে আমরা এই ব্রিজটা বানিয়ে দিই, যাতে আমরা একটু মানে ইয়ে করি। আর বাচ্চার লাগে আমরা চিন্তা থাকে, স্কুলে পাঠাই আমরা ঘরে শান্তিতে থাকতে পারি না, এত বড় নদী থাকে বর্ষার সময়, যে কখন বাচ্চা স্কুল থেকে আসবে আর জলে পড়ে যাবে, এইটাই আমরা অনেক চিন্তা নিয়ে থাকি ঘরে।
এটা বাঁশের সাঁকো, যে বাঁশ দিয়ে আমরা তৈরি, কিন্তু বর্ষার সময় তো নদীর হারাং নদীর জল জলের স্রোতটা অনেক বেশি থাকে, তার জন্য যে এই আমরা বাঁশর সামান্য একটা বাঁশর সাঁকো যেটা তৈরি করি, এটা বর্ষার সময় থাকে না, আমরা নৌকা দিয়ে যাতায়াত করি। কিন্তু নৌকা দিয়ে যাতায়াত করতে আমরা অনেক ভয় লাগে, নদীর স্রোতটা যেহেতু বেশি থাকে। আর আমরা এখানে চার চারশো থেকে সাড়ে চারশো পরিবার আছি, বুঝলেন। এই বাজার হাট, এই এলপি স্কুল, স্কুল, স্বাস্থ্য কেন্দ্র সব কিন্তু আমরা নদীর হই পারে, বুঝলেন। আমরা প্রত্যেকটা জিনিসের লগে এই এই পার থেকে এই পারে যেতে হয়, বুঝলেন। তাই আমি মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ করবো এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও বিনম্র আবেদন জানাই যে আমরা এই বাঁশের সাঁকো থেকে আমরা রে মুক্ত দিয়ে তিনি যাহাতে একটা এই নতুন একটা ব্রিজ তৈরি করে দিয়ে দেন এবং আমাদের এই জনসাধারণের দিকে একটু দৃষ্টি আকর্ষণ রাখেন।
পরিস্থিতি দেখি মানে দেখাইলাম যে আজ পর্যন্ত আমরা রাস্তাটা বনিয়া যান না। এই রাস্তার উপরে দিকে আমরা সব কিছু, স্কুলের বাচ্চা কাচ্চা, বাজার হাট, স্কুল সব কিছু আমরা এই নদীর ওই পারে। আমরা যে আজকে ছোটবেলা থেকে দাবি জানাইতেই আছি যে আমরা এইখানে একটা যে কোনো মতে একটা ব্রিজ দেওয়ার লেগে, আজ পর্যন্ত আমরা দাবি কেউ মানিয়ে নিছে না। এটাই আপনারা মাধ্যমে সব সরকার পক্ষরে জানাইয়া যে দেখুক তারা আমরা কি পরিস্থিতিতে আছি। আর ওটা অনুরোধ করবো, অতি শীঘ্রই আমরা অনুরোধটা যাতে রাখে সরকারে। আমরা চারশো পাঁচশো পরিবার এখানে ভোট দেওয়ার, প্রত্যেকটা ভোটের সময় ভোট দেওয়ার, কিন্তু ভোট দেওয়ার সময় খালি খেয়াল থাকে তারা, ভোট নেওয়ার পরে আর কোনো ব্যক্তি আমরা খেয়াল করে না কোন অপরাধী আমরা এখানে চারশো পাঁচশো পরিবার যা আমরা এখানে যে রাস্তাঘাট, বাজার হাট, স্কুলের বাচ্চা কাচ্চা যে যায় এদিকে, এর মধ্যে কত অ্যাক্সিডেন্ট ঘটে, সরকারের একটু আমরা দিকে দৃষ্টি আকর্ষণ করুক, এটাই অনুরোধ করবো সব সরকার পক্ষের কাছে।
স্কুল হয় না, রাস্তা হয় না,
শিলচর অম্বিকাপট্টিতে দুষ্কৃতীদের তাণ্ডব। শনিবার গভীর রাতে অম্বিকাপট্টির সুরেন্দ্র ধর লেনের ভাড়াটে বাসিন্দা পীযূষ চন্দ্র দাসের ঘরে তাণ্ডব চালায় দুষ্কৃতীর দল। ঘরের পেছনের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রায় বারো ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ আড়াই লক্ষ টাকা হাতিয়ে এনে দুষ্কৃতীর দল। আজ সকালে এমন দুঃসাহসিক ঘটনার খবর চাউর হতেই গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
বেঙ্গালুরু থেকে ট্রিটমেন্ট করি আইছি আমি, দেড় লাখ টাকা আছিল। অন্য আইয়া দেখছি দুইজন একজন মাসে কাজ উজ করে বাইরে দিকে খুব ফলো করে, আমরা দেখছি দেখার পরে তো এটা সন্দেহ করছি না, মালিকেরও আইসেন, মালিকের কাছে বলে না এত কাজের মানুষ কাজ করে। আর তো কালকে এই ঘটনা, রাত্রে আমি বারোটা হইব ঘুমাইছি।
মানে আজকে সকালে ঘুম থেকে উঠে দেবেন
আজকে সকালে আমি ছয়টার সময় উঠছি, বাথরুমও গেছি, গিয়া দেখি আমার গিটারটা উপরে লটকাইল আছিল, গিটারটা নিচে ফেলাই, গিটারটা নিচে ফেলাই এখানে এলে তো গিটারটা ভাঙি লিছে কেমনে মনে হয় মাইয়াই করতে সময় গেছি, গিয়া দেখি সব চিত্রায় মাইয়ারে দৌড়িয়ে আইছি, টাংটা খুলছি, খুলিয়া দেখি কিচ্ছু নাই টাঙ্কের ভিতরে, টাকা সোনা সব আছে টাঙ্কের ভিতরে। আমি বেঙ্গালুর যখন গেছি তখনও সোনা ওনা সব আছে, টাকাও তুইয়া গেছি ক্যাশ, তখন কিচ্ছু হয়েছে না। এক মাস থাকছি বেঙ্গালুর, এক মাস আইয়া পাইছি যথারীতি ঠিক আছে। ও দুই দিনের ভিত্তিতে দেখলাম ও তখন ঘটি গেল গিয়া।
গলিটার নাম কিটা?
আমি আইছি সাতাইশ তারিখ বেঙ্গালুর থেকে আইয়া, আমার মিসেস গেছে শিলচর, ইয়া হাইলাকান্দি, হাইলাকান্দি গেছে বাড়ির দেখার লাগে, এক মাস ধরে বাড়ি বন্ধ হয়েছে, যাও ও দেখিয়া তাই আজকে আওয়ার কথা। তখন ভোরবেলা ফোন পাইছেন, দৌড় মারি আইসেন, গাড়ি রিজার্ভ করি আইয়া তো এই অবস্থা। ও সদর থানাত ফোন করছি আমি, হ্যাঁ পুলিশ আইছে,
আইসুন পুলিশ আইসুন। তা আপনার মানে কত টাকার সোনা বা নগদ কত টাকা আসলো?
নগদ তো প্রায় তিন লাখ টাকার মতো আছে, সোনা এক বারো ভরি হইব।
আর সোনা কত কত করে আসলো? মানে জানালা দিকে নিয়ে লইয়া গেছে।
ওই জানলা দিয়ে, জানলা দিয়ে খোলার পরে টাঙ্ক সব পাই গেছে, টাঙ্ক সব। এটা তো আমি আর বুঝছি না যে টাংটা ওনা রাখবো, তো সেইফের বাড়ি কীরকম চুরি হইব, এটা তো কিলা খানা বাড়িতে আমার কেউ নাই রাখার, আমি সব লইয়াই গেছি। ওখানে
গলিটার নাম কিটা?
গলি তো মন করলি অমৃত।
অম্বিকাপট্টি। আপনার নাম?
আমার নাম পীযূষ চন্দ্র দাস, আমি হাইলাকান্দি সার্ভিস করি, ডিস্ট্রিক্ট লাইব্রেরি পাবলিসিটি আমার উপরে আছে, পাবলিসিটি অফিসার যে আমার উপরে আছে, আমি ডিস্ট্রিক্ট লাইব্রেরি এমপ্লয়ি হাইলাকান্দির। চুর দরটা কিতা হয়েছে আর কিতা কথা আর কিতা করতাম, ন্যায্য বিচার কিতা করতাম খুঁজছেন এখন আপনারা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাটিগড়ার ধলছড়ার বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকটে ফুঁসছেন জনতা। রবিবার জল চাই স্লোগানে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান ধলছড়ার পাঁচ, ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কোটি টাকা ব্যয়ে নির্মিত জল প্রকল্প আজও অকেজো থাকায় এবং বর্ষা শেষে খাল বিল শুকিয়ে যাওয়ায় স্থানীয়রা অপরিশোধিত হারাং নদীর জল পান করতে বাধ্য হচ্ছেন। জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন আন্দোলনকারীরা।
যদি এর আগে আমরা কোনো জলের রাস্তার ব্যবস্থা না হয়, এই তিনশো পরিবার আমরা পুরা আমরা বন্ধ করিয়ে রাখবো। আমরা বুট সেন্টার বুট সেন্টার বন্ধ করিয়ে রাখবো। আমরা বুটের কোনো দরকার নাই। বুট নিবার সময় সব আইলা, আর এরপরে আমরা খবর নাই। আমরা আর বুট বয়কট করবো, আমরা আর বুট দিতাম নাই, কাউরে বুট দিতাম না, আমরা দরকার নাই। আমরা যখন বুট দিয়াও আমরা যখন অসুবিধায় ভুগি আর আমরা মরা লাগে, মরতে লাগে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট এই সেই।
কখন আইবা? যখন তার বুটের দরকার পড়বো তখনই আইবা। এই যে পাবলিক কি কষ্ট জল খাইতেছে, কিভাবে পাবলিক চলতেছে, এটা দেখাশোনার নাই। যখনই ইলেকশন আইব তখনই আমার ভোট দেন।
খে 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 খোল
খলিলউদ্দিন লস্করের কথা কইতেছি।
খলিল।
মানে কেউ না মানে খলিলুদ্দিন নিয়ে কোনো কথা নাই।
আজকে আজকে বিগত বিগত দুই বছর যাবৎ এই পানির ট্যাঙ্কি বসে থুয়ে গেছে, ওইটাই দেখে সব পাবলিক চলতেছে। যে জল মানুষে মুখে লইব না, ওই জল পাবলিকে খাইতেছে। গ্রামের প্রত্যেকটা পাবলিকের কেউ ক্যান্সার বেমারি আছে, কেউ হার্টের প্রবলেম আছে, কিন্তু জলের থেকে সব কিছু হইতেছে। জল জীবন মিশনের কোনো সুযোগ সুবিধা আমরা পাইতেছি না, যার লাগিয়া এই কষ্টটা আমরা এই গ্রামবাসী হিসাবে এই কষ্ট স্বীকার করতেছি।
অনেকবার আমরা গেছি জল জীবন মিশনে।
কোনো খোঁজ নাই বিধায়ক, শুধু ইলেকশনের সময়।
পাঁচ বছর থেকে চেহারা দেখছেন না, ফোন না।
বিধায়ক এই গত ইলেকশনে দেখছিলাম পাঁচ বছর আগে, আর এখন পাঁচ বছর পুরোইব, এর মধ্যে কোনো বিধায়কের একবার এদিকে চেহারায় দেখা যায় নাই।
আর আপনারা একটা জিনিস, আপনারা বিগত দিনে যারা পঞ্চায়েত আসলো তারা কি তা খবর করছো নি? পঞ্চায়েতের তো অনেক দায়িত্ব আছে জল জীবন।
পঞ্চায়েত তো এক একমাত্র হয়ে লোক তার নিজের স্বার্থই আছে, যখনই আয় কখন আয় কোন সময় কোনো কেউ জানে না, তখন যার স্বার্থ আছে তার তখনই আইব, বাস যাইব।
আমরা তিনশো পরিবার লোক বসবাস। কি কষ্টে যে আমরা এই যখন এখন তো মোটামুটি খালে বিলে টুকিটাকি জল আছে, কিন্তু কয়েকদিন পরে দেখবা এগুলা সব শুকাইয়া নদীর জলে যে দুরবস্থা, এটা উপরে মানে তারা কাজ করতেছে জেসিবি দিয়া, ঘোলা জল এগুলা মানে মুখে দেওয়ার মতো না, এমনকি মুখ ধোয়ার মতো উপায় নাই এই আরাং নদীর যে দুরবস্থা। এই ব্যাপারে অনেকবার আমরা ডিসিতেও জানাইছি, কিন্তু এগুলার কোনো নমুনার কোনো আমরা সুরা পাইছি না। আর আমরা এইখানে যে একটা দুরবস্থা দাঁড়াইছে দেখেন, ট্যাঙ্কি একটা বানাইয়া ঘরে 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 তারা কানেকশন আদা সাদা করিয়া থইয়া কিচ্ছু বুঝলাম না, পাইপ সাইপ গাড়িয়া এগুলা মানে সব আমরা শেষ পর্যন্ত সহ্য করতে না পারিয়া কার কাছে যাইমু? আমরা ডিসি দিয়েছি, ডিসি দিয়ে একটা মেমোরেন্ডাম দিছি আমরা, তাই না পর্যন্ত এটার কোনো কিছু আর অ্যাকশন লইলা না। আমরা রিসিভ কপিও আনছি, আনিয়া আমরা তার আশায় আছি যে নিশ্চয়ই তাই একটা কোনো কিছু সুরাহা করিয়া দিবা, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো কিছু সুরাহা তাই করিয়া দিছেন না। আর এই এলাকাবাসীর যে দুরবস্থা জলের।
মধ্যে লইছিল, যেটা জলজীবন মিশনের আন্ডারে পড়ে। এইখান থেকে তারা একটা সিস্টেম করছিল বোধহয় ডিপার্টমেন্টাল ইঞ্জিনিয়ারে, যে এইখান থেকে আনা এইখানে রিজার্ভার বানাই এইখান থেকে সব জনসাধারণরে জল দিব। কিন্তু এই প্রোগ্রামটা তারা কীরকম করলো না করলো, কার ইয়েতে করলো, কিন্তু প্রোগ্রামটা ফেল, জনসাধারণের জল পাইতেছে না। আজকে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি একটা স্লোগান দিছেন যে হর ঘর জল আর হর ঘর নল, কিন্তু এই প্রকল্পটা তারা যে এমনভাবে নষ্ট করছে, নষ্ট করে রাখছে যাতে সাধারণ মানুষ একদম ভুক্তভোগী। আজকে সবাই মিলিয়ে এখানে তারা যে মিডিয়া ডাকাইয়া সবের মধ্যে আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানার, প্লাস আমরা এখানে যারা প্রতিনিধি যারা আছে তারারও খবর দিছে, খবর দিয়া তারা এখানে আমরা কাছে দাবি তুলিয়া ধরছে যে এটা আমরা জল পাই। দেখেন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার নাইনটিন ফোর্টি সেভেনে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এরপরে কত উন্নত হয়েছে, কিন্তু এই জায়গার মধ্যে আজ পর্যন্ত সাধারণ জলের পাবলিকের যে জল খাওয়ার যে সুব্যবস্থা যেটা, এটা পর্যন্ত করিয়া দিতে পারে নাই। কিন্তু আগের রাস্তাঘাটেরও প্রবলেম আছে এখানে। এরপরে আগের যে পঞ্চায়েতে যারা পঞ্চায়েতের আছে, পঞ্চায়েতের মধ্যে আমরা জানি যে জল ব্যবস্থাটা আগে প্রথম প্রায়োরিটি রাখছে, কিন্তু এই প্রথম প্রায়োরিটিটাও এটা তারা সম্পূর্ণভাবে পাইছে না, কিংবা প্রায়োরিটিটা ফেল হয়েছে।
শ্রীভূমির রাতাবাড়ির জালালাবাদ বাজারে আগ্নেয়াস্ত্র এবং জাল নোট সহ দুই যুবককে আটক করেছে পুলিশ। ধৃতরা আবিদুর রহমান এবং আনোয়ার হোসেন। তাদের বাড়ি নিলামবাজার তালতলা এলাকায়। নিভিয়া পুলিশ গতকাল রাতে তাদের আটক করে। ধৃতদের মোটর সাইকেল থেকে তাজা গুলিসহ একটি নাইন এম এম পিস্তল এবং আটচল্লিশ হাজার টাকার জাল নোট বাজেয়াপ্ত করে। ঘটনার পেছনে আসল রহস্য খুঁজে বের করতে জোর তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। দুধপাতিল নাথপাড়ায় সাংসদ কণাদ পুরকায়স্থ এবং জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদারকে সংবর্ধনা জানালেন বিজেপি কর্মীরা। সাংসদকে কাছে পেয়ে এলাকার জনগণ স্থানীয় বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন এবং সাংসদ তাদের এলাকার সমস্যাগুলো সমাধানের আশ্বাসও দেন।
আমরা শিলচর পৌর নিগমের দু নম্বর ওয়ার্ডের দুধপাতিল পঞ্চম খণ্ডের বাসিন্দারা আমরা সবাই মিলিত হয়ে, যারা আমরা বিজেপি সমর্থক, বিজেপি কর্মী, তারা আমরা আমাদের মাননীয় সাংসদ শ্রীযুক্ত কণাদ পুরকায়স্থ মহাশয় আর কঙ্কন নারায়ণ শিকদার মহাশয়কে এবং রমাংশু নাথকে এবং আমাদের পুরানো বিজেপি কর্মী বিপ্লব নাথ, এরকম আরও যারা আছেন তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি। সংসদকে আমরা অনুরোধ করেছি যে আমাদের রাস্তাঘাটের এত সমস্যা, আমাদের এই সমস্যাটা যাতে এই শীতকালীন সময়ে যাতে রাস্তাঘাট ঠিক করা যায়, কারণ রাস্তাঘাটে চলার মতো উপযুক্ত নেই। সঙ্গে আমরা কঙ্কন নারায়ণ শিকদারকে এটাও বলেছি আমাদের এখানে পানীয় জলেরও ভীষণ সমস্যা, মানে প্রাথমিক অবস্থায় এই দুটো যদি আমাদের একটু আমরা হেল্প পাই তাহলে আমাদের বড় উপকার হয়, কারণ আমাদের মা বোনেরা জলের কষ্টে ভুগছে, আর আমার বাড়ির ছেলেরা, অসুস্থ রুগীরা রাস্তাঘাটের অভাবে যাতায়াত করতে পারছে না। এই দুটোই আমাদের প্রধান আমাদের আলোচ্য বিষয় ছিল এবং এই দুটো নিয়েই আমরা তাদের কাছে একান্তভাবে অনুরোধ করেছি আমাদের অল্প সাহায্য করুন। আমাদের আমরা এখন এত শহরের কিনারে, আমরা পৌর নিগমে ঢুকেছি, আমরাও সুন্দর করে বাঁচি, আমাদের ছেলেমেয়েরা যাতে সুন্দর করে স্কুলে যেতে পারে, অসুস্থ রুগী নিয়ে যাতে আমরা হাসপাতালে যেতে পারি, প্রতিটা গলিতে যাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, আমাদের দাবি এটুকুই।
এই অঞ্চলের সাথে ভারতীয় জনতা পার্টির সাথে সাথে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘেরও যোগাযোগ অনেক পুরনো। মূলত আমরা দেখতাম যখন বাবা যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ করতেন, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনেকজন বরিষ্ঠ অধিকারীদের ঘর এখানে মাছুঘাটে ছিল এবং পরবর্তীতে যখন ভারতীয় জনতা পার্টির কাজ শুরু করে তখনও এই মাছুঘাট অঞ্চলকে ভিত্তি করে এই অঞ্চলে কাজ করা, সেই বিষয়টা আমরা দেখেছি। এই অঞ্চল শহর সংলগ্ন অঞ্চল, কিন্তু আপনারা যে কথাটা একটু আগে বললেন যে শহর সংলগ্ন অঞ্চল থাকার পরেও যেহেতু এটা আমাদের পঞ্চায়েতের অধীন ছিল।
অসম মণিপুরী সাহিত্য পরিষদের কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে হোজাই আঞ্চলিক সমিতির উত্থাপিত অভিযোগ নস্যাৎ করে দেওয়া হলো। আজ এক সাংবাদিক সম্মেলনে পরিষদের কর্মকর্তারা জানান, আইনি জটিলতার কারণে সময় মতো নতুন কমিটির হাতে দায়িত্ব হস্তান্তর করা সম্ভব হয়নি। রাজ্য সরকার অনুমোদিত কর্পাস ফান্ডের দুই কোটি নিরানব্বই লক্ষ টাকা ছিনিমিনি হওয়ায় যে গুরুতর অভিযোগ ছিল, পরিষদ তা সরাসরি খারিজ করেছে। কমিটির স্পষ্ট দাবি, এই বিশাল অঙ্কের টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখা আছে। পরিষদের অভিযোগ, একাংশ ব্যক্তিগত স্বার্থান্বেষী মহল তাদের উদ্দেশ্য সফল না হওয়ায় পরিষদের নামে কুৎসা রটাচ্ছে।
আমরা অসম সরকারের আসাম মণিপুরী সাহিত্য পরিষদে আমরা কর্পাস ফান্ডে যে টাকাটা, ক্যাপিটালটা আমরা তাহলে টেন ইয়ার্সের ফিক্সড ডিপোজিট রাখি। টেন ইয়ার্সের ফিক্সড ডিপোজিট হলো, এখানে সার্টিফিকেট আছে, এই তিনটে certificate. Total amount two crores ninety nine lakhs twenty four thousand two hundred eleven. এই যে অ্যামাউন্টটা টেন ইয়ার্সের সরকারের ফিক্সড ডিপোজিট রাখি। Out of the corpus fund যারা ইন্টারেস্ট আমরা পাইছি, এই ইন্টারেস্টে আমরা ডেইলি অ্যাক্টিভিটিস বা স্পেসিফিক পারপাসে এ খরচ হয়। That means there is no room for misappropriation of the fund which is supposed to be received by the Manipuri Sahitya Parishad and its office bearers. No room, কোনো জায়গা নাই। কেন এটা পুরো ফিক্সে আছে, ইন্টারেস্টও আছে, ইন্টারেস্টে স্পেসিফিক পারপাসেস, আমার পার্সোনাল বা প্রাইভেট খরচে কোনো দিন হইতই না। এই সাপোর্টিং যে স্টেটমেন্টটা আমরা করতে চাই, তা হলো অডিটার্স রিপোর্ট। এই রিপোর্টে আফটার অল the expenses ক্যালকুলেশনের পরে কি হচ্ছে, আমরা যে by loan from general secretary and president and members four lakh seventy thousand four lakh seventy thousand এই স্যার জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট আজকে উপস্থিত হয় না, বা বাকি মেম্বার্স থেকে four lakh seventy thousand from their own pockets day to day activities বা ডে টু ডে যে কার্যক্রম আছে রান করার জন্য এটা খরচ করছে।
শিলচর নগরীকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার বার্তা নিয়ে রবিবার শিলচর পুর নিগম এক ওয়াকাথনের আয়োজন করে। রাঙ্গিরখাড়ি থেকে গোলদিঘি মল পর্যন্ত এই পদযাত্রায় সামিল হন এসএজি সদস্য এবং পুর নিগমের কর্মীরা। কমিশনার সৃষ্টি সিং এদিন বক্তব্য রাখতে গিয়ে শিলচরকে স্বচ্ছ এবং সুন্দর রাখতে সবাইকে সক্রিয় অংশগ্রহণের বিশেষ আহ্বান জানান।
आज हमने सिलचर म्यूनिसिपल कॉरपोरेशन की तरफ से रंगीर खाड़ी से गोल्डिगी मॉल तक एक वॉकेथॉन अरेंज किया था, जिसमें हमारी पौर सखी, एस एच जी मेंबर्स, स्टाफ के मेंबर्स और इवन पब्लिक को भी हमने इनवाइट किया था कि वो इस इनिशिएटिव से जुड़े। और इसके थ्रू हमारा यही मैसेज है कि कम्युनिटी मोबिलाइजेशन के थ्रू हम लोगों तक ये मैसेज पहुंचा सके कि सफाई करना सबका धर्म है, सबकी नैतिक जिम्मेदारी है और सबको मिल के ही सिलचर शहर को साफ़ करना होगा। आने वाले समय में भी हम इस तरह के इनिशिएटिव समय समय पे करते रहेंगे, जिसमें हम मास मोबिलाइजेशन कर सके और पब्लिक तक ये मैसेज पहुंच सके कि सफाई करना हमारी कलेक्टिव रिस्पॉन्सिबिलिटी है। मैं आज बहुत खुश हूँ कि हमारी सृष्टि वेस्ट मैनेजमेंट एजेंसी के इनिशिएटिव में ये पूरा का पूरा अरेंजमेंट हम कर पाए और आई ई सी के लिए हमें लगातार इस तरह के एफर्ट्स हम लेंगे ताकि अलग अलग एरियाज़ में सफाई का मैसेज हम पहुंचा पाएँ।
आज कितने पार्टिसिपेंट होंगे टोटल?
आज लगभग हमने सौ से डेढ़ सौ लोगों को इकट्ठा किया है और इनमें से हर ही ग्रुप के लोग हैं। मैं ख़ास तौर पे ये बताना चाहूँगी कि एक वार्ड के कुछ सीनियर सिटीजन्स और मेंबर्स आए हैं, वार्ड सेवनटीन के मेंबर्स हैं वो। तो वार्ड सेवनटीन के वो मेंबर्स, उन्होंने अपनी गली को लेके एक स्वच्छ इनिशिएटिव लिया है और वो संडे को कम्युनिटी मोबिलाइजेशन करके जगह जगह पे खुद ही ग्रुप में सफाई कर रहे हैं।
বিস্তৃত প্রায় কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটককে তার শততম জন্মবর্ষে শ্রদ্ধা জানাতে বিশেষ উদ্যোগ নিয়েছে বরাক এন্টারটেইনমেন্ট সোসাইটি। আগামী মঙ্গলবার চার নভেম্বর সন্ধ্যে পাঁচটায় শিলচর মধ্যশহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে এই বছরব্যাপী জন্মশতবর্ষ উদযাপনের সূচনা হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। প্রেস মিটে উপস্থিত ছিলেন অধ্যাপক অজয় রায়, মনোজ দেব, সত্যজিৎ গুপ্ত, সুজিত বুদ্ধ দাস, মুশহরুল বাড়ি প্রমুখ।
আগামী চৌঠা নভেম্বর ভারতবর্ষ তথা বাংলার অন্যতম বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকের জন্মদিন আর দুই হাজার পঁচিশ সাল জন্ম শতবর্ষ। বরাক এন্টারটেনমেন্ট সোসাইটি আমরা বেশ কয়েকজন একত্রিত হয়ে ঋত্বিককে স্মরণ, শ্রদ্ধা এবং ঋত্বিক চর্চার ব্যবস্থা করেছি। সেই উপলক্ষে আমাদের প্রথম অনুষ্ঠান আগামী চৌঠা নভেম্বর মধ্য শহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে আহ বিকেল পাঁচটার সময় প্রথমে চিত্র প্রদর্শনীর উদ্বোধন হবে। বিষয় ঋত্বিক ঘটকের দর্শন ভাবনা এবং সিনেমায় তার উপস্থিতি। পাঁচটা পনেরো মিনিটে উদ্বোধনী সঙ্গীত মেঘে ঢাকা তারা ছবির গান যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, গায়ক বিশ্বরাজ ভট্টাচার্য। পাঁচটা আহ ত্রিশ মিনিটে আলোচনা সভা, মূল বিষয় ঋত্বিক ঘটকের উপলব্ধিতে দেশভাগ, আমন্ত্রিত বক্তা ডাক্তার মৃন্ময় দেব, প্রাক্তন সভাপতি ঋত্বিক সেনা সোসাইটি করিমগঞ্জ। ছটা ত্রিশ মিনিটে চলচ্চিত্র প্রদর্শন মেঘে ঢাকা তারা। আমরা আজকের নতুন প্রজন্মের কাছে ঋত্বিক ঘটককে দর্শন, ভাবনা, চেতনা, আপোষহীন যে ঋত্বিকের যে শিল্প বা পদক্ষেপ, সেই জায়গাটা তুলে ধরার জন্যই এইটা গ্রহণ করেছি। আগামী এক বছর বর্ষব্যাপী এই অনুষ্ঠানটা নানা জায়গায় করে আমরা একটা ঋত্বিক সম্বন্ধে মানুষের মধ্যে একটা ধারণা আনার চেষ্টা করছি। ঋত্বিক মানে সঠিক অর্থেই একজন অন্যতম স্রষ্টা। তিনি দেশভাগজনিত যে মানুষের দুঃখ দুর্দশাকে অত্যন্ত সুন্দরভাবে তিনি তার ছবিতে প্রতিফলিত করেছেন।
ঋত্বিক ঘটক মানে আমাদের অনেক কিছু খুইয়ে আমাদের বাস্তুহারা হয়ে আমাদের দিন যাপন, দিন যাপন মানে কাল কাটানো, দিন কাটানো। আমি কেন বললাম কথাগুলো, কারণ ঋত্বিক ঘটক আমাদের এই জায়গাগুলো তুলে তুলে ধরেছেন। আমরা তো উদ্বাস্তু, অনেকেই উদ্বাস্তু, অন্তত এই অঞ্চলে যারা আছে আমরা সবাই উদ্বাস্তু। সেই জায়গাতে দাঁড়িয়ে ঋত্বিক ঘটক ধরেছেন। ফলে বরাক এন্টারটেনমেন্ট সোসাইটি একটা দায়িত্ব মনে করে যে এই মানে একটা বিখ্যাত ব্যক্তিত্ব, যাকে সিনেমাওয়ালা, অনেকেই সিনেমাওয়ালা বলেন, আমরা না হয় বলছি সিনেমাওয়ালা, যিনি এখনো কিন্তু আমাদের মানে অনেক মানে হারিয়ে যাওয়ার, শৈশব হারিয়ে যাওয়ার সময়ে এসে হাত ধরেন। তাহলে আমাদের একটা দায়িত্ব বর্তায় যে আমরা তার জন্ম শতবর্ষ আমরা উদযাপন করব। শুধু চৌঠা নভেম্বর নয়, আমরা সারা বছর ব্যাপী আমরা নানা জায়গাতে অনুষ্ঠান করব আমাদের সাধ্য অনুযায়ী। এবং এই অনুষ্ঠান আমাদের যেমন শিলচরে করছি, আমরা হাইলাকান্দিতে করবো, করিমগঞ্জে করবো, অন্যান্য জায়গাতেও করব। এইভাবে আমরা আমাদের যাত্রা শুরু হলো, বছরে সারা বছরের অনুষ্ঠানের ভাবনা নিয়ে আমাদের যাত্রা শুরু হলো।
শিলচরের সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচর তাদের তেইশতম বর্ষপূর্তি উৎসব গত শুক্রবার বঙ্গভবনে উদযাপন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলাশাসক মৃদুল যাদব। বিদ্যালয়ের ধারাবাহিক ভালো ফলাফলের প্রশংসা করেন অতিথিরা। বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যায় শিক্ষার্থীরা থিম সং, নৃত্যনাট্য এবং নাটক পরিবেশন করে। শ্রদ্ধাঞ্জলি জানানো হয় প্রিয় শিল্পী জুবিন গর্গকে। বিদ্যালয়ের সফল তেইশ বছরের পথ চলা স্মরণীয় করে রাখল এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এবার খেলার খবর। রবিবার প্রফুল্লচন্দ্র বণিক স্মৃতি super division league cum super league cum knockout prize money football চ্যাম্পিয়নশিপে দুই এক গোলের ব্যবধানে টাউন ক্লাবকে পরাজিত করে জয় ছিনিয়ে নিল স্পোর্টিং ক্লাব। খেলার শুরু থেকেই দুই দলের মধ্যে চলে পাল্টা আক্রমণ, কিন্তু শেষ হাসি হাসল স্পোর্টিং ক্লাব। কবাডিতে শিলচরের দাপট, নলবাড়িতে সরভোগকে হারালো সাব জুনিয়ররা। নলবাড়িতে inter district sub junior kabaddi প্রতিযোগিতায় দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় পেল শিলচর। শিলচর দল গতকাল খেলতে নেমেছিল সরভোগের বিরুদ্ধে এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে ছিনিয়ে নেয়। শিলচরের এই জয়ে দলের মনোবল অনেকটাই বেড়ে গেল। পরবর্তী ম্যাচগুলোতেও তাদের কাছে এমন লড়াকু পারফরম্যান্সের প্রত্যাশা সবারই। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। কাছাড়ে আরও দুই ভুয়ো চিকিৎসক গ্রেফতার, পুলিশের রাডারে আরও বহু। ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোয় পড়ুয়ার প্রাণহানি, ক্ষোভে ফুঁসছেন কাটিগড়ার ধলছড়ার জনগণ।
শিলচর অম্বিকাপট্টিতে দুষ্কৃতীদের তান্ডব, ঘরের দরজা ভেঙে স্বর্ণালংকার নগদ টাকা লুট। কবাডিতে শিলচরের দাপট, নলবাড়িতে সরভোগকে হারালো সাব জুনিয়ররা। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।